কিভাবে আপনি খুব সহজেই ফেসবুকে লাইভ করবেন। অনেক সময় হয় কি, আমরা চাই যে ফেসবুকে লাইভ করতে। তো ফেসবুকে লাইভ করার জন্য আপনি সরাসরি চলে আসবেন অফিসিয়াল যে Facebook অ্যাপ্লিকেশন আছে, অফিসিয়াল Facebook অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল Facebook অ্যাপ্লিকেশনে আসার পর উপরে দেখতে পাচ্ছেন শো করতেছে হোয়াটস অন your mind. আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখুন 5 নম্বরে শো করতেছে লাইভ ভিডিও। আপনি জাস্ট এখান থেকে এই লাইভ ভিডিওর উপর একটা ক্লিক করবেন। লাইভ ভিডিওর উপর ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার ক্যামেরার পারমিশনটা অ্যালাউ চাচ্ছে, আপনি পারমিশনটা এখানে অ্যালাউতে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। দেন সেকেন্ড হচ্ছে আপনার ভয়েসটা, মানে আপনার ভয়েসটা রেকর্ড হবে কিনা আপনার লাইভের মধ্যে। তো এটার জন্য আমরা পারমিশনটা অ্যালাউ দিয়ে দিচ্ছি, অ্যালাউতে ক্লিক করব। দেখুন এখন আমাদের মোবাইলের ব্যাক ক্যামেরাটা অন হয়ে গেছে। দেখুন আপনারা চাইলে কিন্তু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। তো সেলফি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করতে চাইলে দেখুন এখানে শো করতেছে রোটেট, আপনি জাস্ট এখানে রোটেটে ক্লিক করলে কিন্তু আমাদের ফোনের সেলফি ক্যামেরাটা অন হয়ে গেছে। দেখুন সেলফি ক্যামেরা অন হয়ে গেছে। তো আপনি আবার এখানে ক্লিক করলে দেন ব্যাক ক্যামেরাতে চলে এসেছে। এখন আপনি চাইলে এখানে ফ্ল্যাশ অফ অন করতে পারবেন, এভাবে ক্লিক করে ফ্ল্যাশ অফ অন করতে পারবেন। দেন এখানে চাইলে আপনি মিউট মাইকে ক্লিক করলে আপনার যে ভয়েসটা আছে ভয়েসটা রেকর্ড হবে না, তো আমরা এখানে এটা মিউট করে রাখবো না, আমরা এভাবে রাখবো। দেন আপনি দেখতে পাচ্ছেন এখানে টেক্সট, আপনি টেক্সট অ্যাড করতে পারবেন, চাইলে আপনার লাইভের মধ্যে কোনো টেক্সট দিতে পারবেন। তো দেন আপনি সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখানে টেক্সট দিব না, আমরা এখানে সেভে ক্লিক করবো। দেন এখানে শো করতেছে, দেখেন উপরে শো করতেছে অনলি মি, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার মানে আপনার লাইভটা গিয়ে আপনি অনলিমিটে দেখাতে চাচ্ছেন নাকি আপনি ফ্রেন্ড দেখাতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে শুধুমাত্র অনলিমিটে রাখবো। আপনি চাইলে পাবলিকে ক্লিক করে পাবলিকও রাখতে পারেন। পাবলিক রাখলে কিন্তু আপনার লাইভটা সবাই দেখবে, আর ফ্রেন্ড লাগলে আপনার শুধুমাত্র ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই আপনার লাইভটি দেখবে। দেন আপনি এখান থেকে গো লাইভ এই অপশানের উপরে একটা ক্লিক করবেন। দেখেন এখানে সেকেন্ড উঠতেছে। তো সেকেন্ড ওঠার পর দেখেন অলরেডি কিন্তু আমাদের লাইভটি স্টার্ট হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু লাইভটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখুন এভাবে চাইলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনি লাইভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।